আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ অনার লগে আছে আই সাজিদা ইমা। ফয়লাদি চাই আই চলন কি আছিল আজি সারাদিনের গরম গরম খবর গিন। প্রধান উপদেষ্টার লগে বৈঠকত রমজানের আগে নির্বাচনের প্রস্তাব তারেক রহমানের। সংস্কার ও বিচার প্রক্রিয়াত অগ্রগতি হইলে সম্ভব হইয়ে প্রধান উপদেষ্টা। চন্দনাইশত তিন গ্রামবাসীরে অস্ত্রের মুখত অপহরণ, উদ্ধার করছে সেনাবাহিনী। আনোয়ারা উপকূলত আটকাই তাহা জাহাজরে গিরি এক পাশে পর্যটকসকলের ভিড়, অন্য মিক্কাদি উপকূলবাসীর দুঃখ। এবং বান্দরবানত জিরিত বাসি যাওয়া তিন পর্যটকর দ্বিতীয় জনের লাশ উদ্ধার, এখনও নিখোঁজ এক। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাই বিস্তারিত খবর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান লন্ডনত সফররত প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের লগে সাক্ষাৎ করছে। এ সময় তারেক রহমান প্রধান উপদেষ্টার হাসে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের লাই প্রস্তাব করে। জবাবত প্রধান উপদেষ্টা হইয়ে ব্যাগ প্রস্তুতি সম্পন্ন করা হইলে 2026 সালের রমজান শুরু হইবার আগের সপ্তাহ নির্বাচন আয়োজন করা যেতে পারে।
খুব ভালো লাগলো আজকে।
আমার কাছে খুব ভালো লাগছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন সফররত প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ফোনে সাক্ষাৎ করছে।
Thank you very much. কেমন আছেন? It's a real honor for me.
জুন ১৩ তারিখ Bangladesh সময় ২টায় এক সৌহার্দ্যমূলক পরিবেশত তারার এই বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করছে তারেক রহমান। প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ এক বিবৃতিতে জানা যায়, তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের লাই প্রস্তাব করছে এবং দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মনে করে ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হইব।
দুপুর নাগাদ বোধহয় আরেকটু গরম হবে, টেম্পারেচার আরেকটু বাড়বে।
এটি প্রধান উপদেষ্টা হই তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়ে বিয়াক প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬ সালের রমজান শুরু আগের সপ্তাহ নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সে সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করণ প্রয়োজন হইব।
আমি আমার এলাকাতে বগুড়াতে একটা জায়গা বানিয়েছে, রোডসের একটা জায়গা ছিল।
তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানের স্বাগত জানায় এবং দলের পক্ষতুন তারে ধন্যবাদ জ্ঞাপন করে।
আমি আমার এলাকাতে বগুড়াতে একটা
Cplus TV, Chittagong.
Chittagong এর চন্দনাইশ উপজেলার হানসনাবাদ ইউনিয়নত তিন গ্রামবাসীরে অস্ত্রমুখত অপহরণ করে লই যায় সশস্ত্র শান্তি বাহিনীর সদস্যসকল। খবর ফাইরা অভিযান চালাইরে তারার উদ্ধার করছে সেনাবাহিনী। শুক্রবার বেয়ান ৯টার সময় ইউনিয়নের পূর্ব এলাহাবাদ এলাকার সাইলাসরি এলাকাত এই অপহরণের ঘটনান ঘটে। চন্দনাইশত্তু ফয়সাল চৌধুরীর ফাটানো ভিডিও তাহের বিস্তারিত।
Chittagong এর চন্দনাইশ উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের তিন গ্রামবাসীর অস্ত্রের মুখে অপহরণ করে লই গিয়ে সশস্ত্র শান্তি বাহিনীর সদস্য। খবর ফায়ারে অভিযান চালায় তার উদ্ধার করছে সেনাবাহিনী। জুনের ১৩ তারিখ শুক্রবার সকাল ৯টার দিকে ইউনিয়নের পূর্ব এলাহাবাদ এলাহার সাইলাসুর এলাহাতে অপহরণের ঘটনা ঘটে। অপহৃত তিনজন স্থানীয় বাসিন্দা হারুন, তার দুই ফুয়া নোমান এবং মাইম। সেনা সূত্রে জানা গিয়ে ৮ সদস্যের সশস্ত্র শান্তি বাহিনী দল পূর্ব এলাহাবাদ এলাহার লেবুল বাগান সংলগ্ন সাইলাসুর এলাহাতুন হারুন ও তার দুই ফুয়ার অপহরণ করে লই যায়। অপহৃতলের মধ্যে নোমানার ৫ লাখ টাকা মুক্তিপণ আনি দিবের শর্তে ছাড় দিয়ে হয়। নোমান সারা ফায়ারে দ্রুত ঘটনাওয়ান চন্দনাইশ সেনা ক্যাম্পরে জানাইলি camp commander captain Khalid Hasan মুগ্ধর নেতৃত্বে ৩৬ সদস্যের টহল দল অভিযানের নামে সকাল ১১টাতুন বিকাল ৪:৩০ পর্যন্ত টানা ৬ ঘন্টা সৈন্যের ডালা, দুসরি, সরবাতুলি, সৈলাসুর এলাকার অভিযান পরিচালনা করা হয়। প্রায় ১৮-২০ কিলোমিটার জুড়ে বিস্তৃত অভিযানও তিন দিক সন্ত্রাসী অবস্থান ঘেরাও করা হয়। এ সময় সেনা সদস্যদের উপস্থিতি টের পাইয়েরা অপহরণকারী হারুন ও মাইমুরি রাখিয়ে দেয় যায়। পরে তারা উদ্ধার করে বিকাল ৫:৩০টার দিকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়। স্থানীয়রা জানাই, এই অঞ্চলত দীর্ঘদিন ধরে শান্তি বাহিনীর অপহরণের ঘটনা ঘটে, তবে সেনাবাহিনীর দ্রুত ও কার্যকর পদক্ষেপে আজকের এই সফল অভিযানত এলাকাবাসীর মধ্যে স্বস্তি এবং নিরাপত্তাবোধ ফেরত এসেছে। C plus TV, Chittagong.
গেদে সোমবার বান্দরবানের আলী হদমত দুর্গম ফাহারি জিরি ফারবের সময় প্রবল স্রোত তিনজন পর্যটক বাসি যাবের ঘটনা ঘটে, যেটা এখন পর্যন্ত দুইজনের লাশ উদ্ধার করা গেলেও নিখোঁজ আছে আজও একজন। বান্দরবানত ইলিয়াস আরমানের ফাটানো ভিডিও তাহের বিস্তারিত।
বান্দরবানের আলীকদম উপজেলার তৈনহালত বাসিয়া ইউনিয়নে স্মৃতি আক্তার নামে আরও এক নারী পর্যটকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার জুন ১৩ তারিখ সকাল ১০:৩০টায় তৈনহালের আমতলী ঘাটত তার মরদেহকে উদ্ধার করে পুলিশ। এ গত ২ দিনে মোট ২ লাশ উদ্ধার হয়েছে। পুলিশ জানিয়ে এখনও এক পর্যটক নিখোঁজ আছে।
জানা গিয়ে সোমবার জুনের ৯ তারিখ বর্ষা নামের উগ্র নারী ট্যুর অপারেটরের নেতৃত্বে ফেসবুক গ্রুপ ট্যুর এক্সপার্টতুন ৩৩ সদস্যের উগ্র পর্যটক দল আলীকদমত আইয়ে, যে দলের সহ সমন্বয়কারী আছেন হাসান চৌধুরী নামের একজন। দলগো দুইভাবে বিভক্ত এরে উগ্র ২২ জনের টিম যাইগি এক মিককে আর আরগো ১১ জনের টিম যাইগি অন্য মিককে, যার মধ্যে ২২ জনের দলতুনে ১৯ জন ফারে থানখোয়েন জেরি ফারইতু গেলে দুই পর্যটক ও একজন ট্যুর অপারেটর প্রবল স্রোতে বাইরে গিয়ে। স্থানীয় বরাতে পুলিশ সূত্রে জানা গিয়ে ওই দিন তারা তৈনহালির দুর্গম খ্রিস্টং পাহাড়িকে রওনা দেয়। ফন্ততুগ্গ পাহাড়ে জিরি ফায়ার বিশ্বমত প্রবল স্রোতে তারা তিনজন বাইরে গিয়ে। এর মধ্যে বৃহস্পতিবার সকালে শেখ জুবাইরুল ইসলাম ও শুক্রবার স্মৃতি নামের আরও একজন নারী পর্যটকের লাশ উদ্ধার করা গিয়ে। তবে এখনও নিখোঁজ আছে হাসান চৌধুরী নামের ওই ট্যুর অপারেটর। জানা গিয়ে নিহত নারী পর্যটক স্মৃতির বাড়ি ময়মনসিংহ জেলার নান্দাইল থানার বাকি সাবার গ্রাম, তার ফৈল্য উদ্ধার হওয়া শেখ জুবাইরুল ইসলামের বাড়ি নড়াইল জেলার লোহাগাড়া উপজেলার। জানতে চাইলে আলীকদম থানার অফিসার ইনচার্জ মির্জা জহিরুদ্দিন জানাই,
গতকাল একজন তো তার পরিবার নিয়ে গেছে, আইনি পক্ষে এসেছে। আজকের জন্য একজন, আজকের ডেড বডিটা সদর বান্দরবান সদর হাসপাতালে প্রেরণ করলাম ময়না তদন্তের জন্য। ওদের গার্জিয়ানদের সাথে যোগাযোগ করেছি আমরা, ওদের গার্জিয়ান আসতেছে আর কি। তৃতীয় জনের সংবাদ এখনো নাই, খোঁজাখুঁজি অব্যাহত আছে, সংবাদ পেলেই আমরা রেস্কিউ করার জন্য যাবো আর কি।
C plus TV, Chittagong.
বঙ্গোপসাগরত তাহা গভীর নিম্নচাপর হারণে কিছুদিন আগে আনোয়ারা উপকূলত আটকায় তাহা দুই জাহাজরে গিরি পর্যটকসকলের আকর্ষণ হয়ে উঠে। ঈদর বন্দর ছুটিত এই দুইয়ান জাহাজ সাইবেল্লা উপকূলের সরতাইশে শত শত মানুষ। অন্যমিকে দিয়ে এই জাহাজ গিনর হারণে ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে ফাঁসর অরক্ষিত বেড়িবাঁধ এবং স্থানীয় মসজিদ ও কবরস্থান। আনোয়ারত রেজাউল করিম সাজ্জাতর ফাটানোর ভিডিও তাহের বিস্তারিত।
দাঁড়িয়ে আসছে দন্যালা ভাড়াতুন ডাউনহাট দন্যালা ভাড়াতুন এই জাহাজ ইয়ান সাইবেল আসছে।
ইয়েন আইয়ন আরাল্লাই দুঃসংবাদ হারাই।
Chittagong এর আনোয়ারা উপজেলার রায়পুর ইউনিয়নের উপকূল গহীর এলাকাত বঙ্গোপসাগরের নিম্নচাপের প্রভাবে গত ১৫ দিন ধরে আটকে আছে নাবিমার ৩ এবং মারমেড ৩ নামের কয়লাবাহী বার্জ এবং লাইটার জাহাজ। এই দুই জাহাজ বর্তমানে পর্যটকলের অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু একটি। ঈদুর বন্দর ছুটিত এই দুই জাহাজ সাইবেল্লাই উপকূলের সরতাইয়ের শত শত মানুষ।
দাঁড়িয়ে আসছে দন্যালা ভাড়াতুন ডাউনহাট দন্যালা ভাড়াতুন এই জাহাজ ইয়ান সাইবেল আসছে। এটা বলে আগের নুয়া ছিল জাহাজ আইনের ফরতুন মানে পরিবেশ এলে মানুষজন আইয়ের বিভিন্ন জায়গা তুন মানে ডাউনহাট তুন চলে যাচ্ছি সাইবেল এরকম বিভিন্ন জায়গা তো মানুষ আইয়ের বাড়িঘর আছে, মানুষের দোকান আছে দেখানো যায় পাহাড়ের মতন হইলে এনে এনে ক্ষণিকের ভালো লাগে দেন, মানে সিরিয়াসটা কিন্তু ভালো লাগতো না।
আর বেগুন লইরে আসি, তারপরে এটা দিয়ে দিয়ে অবস্থা খারাপ বেশি। আগতন বড় কি মানে বালু সরিয়ে মাড়িয়ে গিয়ে বেশি বেড়িবাঁধের অবস্থা খারাপ দেখা যায়। আসিয়ান যদি তাকিলি আরো ক্ষতিগ্রস্ত বেশি হইব।
পরিদর্শন করতাম এসছি, বাইরে দেখতে যে অবস্থা, পরিবেশ আরো নষ্ট হয়ে গিয়ে রিক্সের আশেপাশে এন্ডা আগে বালি আছিল, এখন বালি সরে ডাইরেক্ট মাটি গিয়ে এক জায়গার মধ্যে পরিবেশ একদম নষ্ট হয়ে গিয়ে ধরতে যাইলে সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ এখন বেড়িবাঁধ।
অন্যফালদি এই জাহাজিনের হারণে ঝুঁকিপূর্ণ একটি ফাঁসর অরক্ষিত বেড়িবাঁধ স্থানীয় মসজিদ ও কবরস্থান। এই জাহাজিন উপকূলীয়বাসীর হাসে এখন মরারুর হরর গাঁও একটি।
আরা রায়পুর বাসিল্লা ইবে অভিশাপের মতো ই আরার লাই। আরা অতীত জীবনের মধ্যে দীর্ঘ 16 বছর বেড়িবাঁধের উন্নয়নের নাম ধরিরে, উন্নয়ন প্রকল্প ধরিরে, কিন্তু উন্নয়নের হন ধরাছোঁয়ার বাইরে আছিল। গজি একটির হাস ওগিয়ে গু 100 টিয়া এভাবে করি আর অবহেলিত করে ফেলা কি আগামীতে আর এনভাবে চাই আর বেড়িবাঁধ তো স্থায়ীভাবে বেড়িবাঁধ ইবে যেগুলি আর লাই বেশি ভালো হবো।
মানুষ কেন
মানুষ আইয়ের দিয়ে তো আর তো জিল্লা আইয়ের আনন্দ লাগে, তুন বেশি আর লাই বাইরের মানুষের আনন্দ লাগে, আর লাই বেশি ইবে খুবই দুঃখজনক, খুবই খারাপ লাগে।
প্রত্যেক দিন মানুষ আই যার এখন পর্যটক হিসেবে তো পরিচিত হয়ে যার এলাকায় আর কি।
কিন্তু এলাকার অবস্থা কেন?
যেদিন লই যাইব ওই দিন বড় ক্ষতি হবো, কারণ যেদিন লই যাইব বড় গর্ত যাইব ওই দিন ক্ষতি হবো।
প্রত্যেক পর্যটক সবসময় আয়ের স্যার প্রতিদিন তো ইয়ানে দেখি যে পরিবেশ নষ্ট করে। এড়ে আগে বালু আছিল, চর এলাকা আছিল, এখন চর এলাকা তুন ইয়া করি না পারে, বালু চলাচল করি না পারে, কারণে এখন কাদা হয়ে গেছে, পরিবেশ অর্থাৎ বিনষ্ট। আর যারা এটা জীবিকা নির্বাহ করে তারারও ক্ষয়ক্ষতি হয় বা তারারও অবস্থা খারাপ, শুধু যা কারণে। এখন ইয়ানোর কারণে এই বেড়িবাঁধ সমস্যার কারণে যদি কর্তৃপক্ষ লেজেবের উদ্যোগ নেয় অতি সত্বর ভালো হইব। আর যদি প্রশাসনের তো দায়িত্ব থাকে তাহলে প্রশাসনে ইয়ান সম্প্রসারণ করে ফেলাইলে ভালো হবে।
এখানে হারো মনে করে কারণ এটা অবস্থান বাগি, হ্যাঁ। দ্বিতীয় নম্বর মসজিদের সমস্যা, কারণ এই জাহাজ কিন কেন সরকার লই যাব, সরকার মানে আর সরকার কি গরিব তারিয়ে নেই, এখন বেরি মানে কিভাবে গরিব তারে সরকারে ইন ব্যবস্থা বুঝি আর কি, মানে ইন দিয়ে ডুল বুঝছেন না, তো পরিবর্তন মানে আরো ডুল দিবে হতা হই মানে মসজিদের ব্যাপারে। এখন মানে জাহাজ যদি নজাইলি আর পরিবর্তন মসজিদের ক্ষতি হবে সম্ভাবনা বেশি।
সরজমিনে যারা দেখা গিয়ে আটকে থাকার দিয়ন জাহাজত প্রত্যেকদিন উৎসুক জনতার বিরর পরিবার পরিজন লইরও এটা বোধ কি সাহিত্য আইর এই জাহাজ দুনুয়ান শরৎ এই জাহাজ দুনুয়ান আটকে থাকানোর হারণে জোয়ারের ফানি ডেগুর কুলুতুন বালু শরীরে কাদামাটিত পরিণত, ফলে ফাঁসার অরক্ষিত বেড়িবাঁধ ভয়ঙ্কর রূপে ভাঙ্গন শুরু হই। অন্য ফালদি স্থানীয় একখান মসজিদ ও খবরস্থান বাঙ্গনের কবলত পড়ছে। ইতিমধ্যে হজ্ঞ খবর সাগরত নদী তলায় গিয়ে কিছু জিওবিকদের আইন আপাতত আটকে রাখা হয়। স্থানীয় জানাই দ্রুত এই জাহাজ দনুয়ান এত সরানো ললি বেড়িবাঁধ এবং কবরস্থান পুরোপুরি ভাঙ্গি যাবে এবং উপকূলের ব্যাপক ক্ষয়ক্ষতি হবে। C plus TV, Chittagong.
ফটিকছড়ির ডাহাতির প্রস্তুতি হালে ৫ জন ডাহাইতরে গ্রেফতার করছে ফটিকছড়ি থানা পুলিশ। জুনের ১২ তারিখ রাতিয়া উপজেলার বখতপুর ইউপি ৭ নং ওয়ার্ডের সারা বটতল এলাকাতেও তারারে গ্রেফতার করা হয়। জানা গিয়ে গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করছে পুলিশ। ফটিকছড়িত আনোয়ার হোসেন ফরিদের ফারানো ভিডিও বিস্তারিত।
Chittagong এর ফটিকছড়ির ডাকাতির প্রস্তুতির সময় পাঁচ ডাকাইতরে গ্রেফতার করছে ফটিকছড়ি থানা পুলিশে। জুনের 12 তারিখ রাতে উপজেলার বক্তপুর ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের সারাবর্তল এলাহাতুন এই পাঁচ ডাকাইতরে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত পাঁচ ডাকাইতলি মোহাম্মদ জনি, আরিফ হোসেন, সামুল ইসলাম সম্রাট, আলামিন বাপ্পি ও মোহাম্মদ নাইম। এ সময় ডাকাতলতুন বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। এসব ডাকাতল Chittagong নগরীর কুলসি ওয়ারলেসর সেগুনবাগান 2 নম্বর কলোনির নাজি বসবাস করে বলে জানাই তারা। জুনের 13 তারিখ শুক্রবার সকালে আইনি প্রক্রিয়া শেষে এই পাঁচ ডাকাইতরি আদালতত পাঠাই দেওয়া হয় বলে জানাই ফটিকছড়ি থানার তদন্ত কর্মকর্তা রফিকুল ইসলাম।
৫ নম্বরে চারাবর্তন নামক এলাকায় আজাদি বাজারগামী পাকা রাস্তার উপর ওখানে যে ডাকাতি করার উদ্দেশ্যে সমবেত হয়েছে মনে আমরা সংবাদ পাই, পাইলে তৎক্ষণাৎ আমাদের অফিসার ওখানে যায়, এসআই সুমন। ওখানে গিয়ে আমাদের পুলিশের উপস্থিত টের পাইলে ওরা পালানোর কালে আবার ৫ জনকে ধরতে সক্ষম হয়। তো তাদের কাছ থেকে আবার তল্লাশি করিয়া বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র, যেমন আপনার ছুরি, কাঠের, তারপর লোহার রড, তারপরে চাপাতি, এছাড়াও বিভিন্ন কিছু উদ্ধার করা হয়। যার পরিপ্রেক্ষিতে এই ঘটনা আমরা মামলা নেই, মামলা নিয়ে তাদেরকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করি।
C plus TV, Chittagong.
ফটিকছড়ির হালদা নদীত অবৈধভাবে উত্তোলন করিবার সমত এলাকাবাসী অকল লাড়ি দিয়ে দাওয়া দিলে বালি উত্তোলনকারী অকল নৌকালয় ফালাইয়েরে জাগই। ১৩ জুন বিয়ানবেলা উপজেলার সুন্দরপুর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের একখুলিয়া এলাকার হালদা নদীত এই ঘটনা ঘটে। ফটিকছড়ির মানুষজন হয় ইয়ান পুরো উপজেলার লাই একান দৃষ্টান্ত। এভাবে অন্যায়ের বিরুদ্ধে এলাকাবাসী অকল সম্মিলিতভাবে আগাই এলে কেউ অন্যায় করিবার সাহস না পাইব।
ফটিকছড়ির হালদা নদীর অবৈধভাবে বালু তুলিবার সময় এলাকাবাসী দাওয়া দিলি বালু উত্তোলনকারী নৌকা ফেলাইয়েরা ধাই যাই। জুন 13 তারিখ শুক্রবার সকালে উপজেলা সুন্দরপুরের ৮ নম্বর ওয়ার্ডের একখুলি এলাকার হালদা নদীতে এই ঘটনা ঘটে। এলাকাবাসী জানাই দীর্ঘদিন ধরে হালদা নদীর অবৈধভাবে উগ্রচক্র বালু তুলি যার। তারা অবৈধ বালু তুলিবার কারণে এলাকার মসজিদ, কবরস্থান, অসংখ্য ঘরবাড়ি বিলীন গিয়ে গই। 3 সপ্তাহ আগে হালদা নদীর যে বালু খেকুয়ালের ড্রেজার মেশিন বোয়ালি এলাকাবাসী ড্রেজার মেশিন আর হালদা নদীর তুন জব্দ করিয়ে খুলি লই যায়। সম্প্রতি আরোগ্য ড্রেজার হালদা নদীর যে আবার বোয়াই তোয়াইলি গ্রামবাসী একত্রিত হয়ে বাধা দেয়। গ্রামবাসী হলে ড্রেজার মেশিন তুলি লইয়া সামান্য যে বালু উত্তোলনকারীর লয় তারা লয় ধাওয়া পাল্টা দেওয়া হয়। পরে খবর পাইরে ফটিকছড়ি থানা ও ভুজপুর থানা পুলিশের আলাদা দুটো টিম ঘটনাস্থলত উপস্থিত হয়।
এই তারা আর আল্লাহ গছ দেখাই বালু তুলতু আর ঘর বাড়ি, এই খালোর ফারে ফারে ঘর বাড়ি, বসত বাড়ি ভাঙ্গি যার গই, বহুত ভাঙ্গি গই, আরা সরি গই। আর এখন মসজিদ ভাঙ্গি যার গই, তো আরা দুজন মসজিদ এখন ভাঙ্গি গই, এই অসরাই লইলাম তাহলে আর অবস্থান গই গই। এখন আরা প্রতিপক্ষরে জানার আকুল আবেদন আর এই আর অনুরোধ, বালু তুলনার দ্বারা ইয়া ব্যাগিন ধ্বংস হয়ে যার গই।
তাহারা বাধা দিতাম আসছি, এখন এটা রাখতে তাহারা চাঁদা দিয়ে বালু তোলার। এখন আরা বর্তমানে আর প্রশাসনের সহযোগিতা চাই।
বালু উত্তোলনের কারণে আর এলাকার তিন ভাই মারা গিয়ে এবং গবাদি পশু মারা গিয়ে, নৌকা সাফাই পড়ে এবং ট্রাক সাফাই পড়ে। সরকারে যে বেড়িবাঁধ এটা দিয়ে ব্লকিং করছে, জিও ব্যাগ বয়াইয়ে, জিও ব্যাগ তলি যার গই, সরকারি ইজারা লই বলে হয়ে। তবে আমরা যদি এই বিষয়ে উপজেলা প্রশাসন জানাই, আর ফটিকছড়ি ইউএনও স্যার যদি জানাই, ইউএনও স্যার হদে শুধু হয় উপরের অর্ডার ভাঙ্গি যাইলে আবারও দেখিব, কোন যুক্তিতে দেখিব ইয়ান আঁরা ন জানি।
আমার একটা মেয়ে এই বালু তোলার কারণে নৌকার নিচে পড়ে মারা গেছে। তাই আজকে তখন অন্দলা খান মজলিস ইউএনও ছিল, এরা সবাই এসে সবাই একসাথে বালু তোলা উত্তোলন বন্ধ করে দিয়েছে। প্রায় 1 বছর 2 বছর বন্ধ ছিল। এখন আবার নতুন করে বিভিন্ন রকম মানুষ এসে হুমকি ধমকি দিয়ে বালু তুলতেছে।
মানুষ দিয়ে এরা মেশিনের পাইপ দিছে, আমি মানা করছি, মানা করানোর পরে দিয়ে তারা আলে দাওয়া চলি লই লড়াই নিয়ে গিয়ে। এখন আমি এটা কিছু কই না পারি, তারা কথা কথা আমরা চিনি না, তোরা লাই বলে আজ এন্দি তুলতে পারে, এন্দি তুলতে পারে, এন্দি গিয়া কইতে পারে, তোরার ঘর ডাকাতি করছিলাম, তোরা একটা ফ্ল্যাট বানাই দিম, বালু টালু ভিতর গলাই দিম।
ওনারা আমাদেরকে টাকার এবং ইয়া দিছে, অফার দিছে, মানে ওরা বালু তুলবে, মেশিনটা দিয়ে দেওয়ার জন্য বলছে। তো আমরা রাজি হই নাই, হুমকি দিছে আমাদের। তো এখন আমরা এলাকার স্বার্থে আমরা চাই আমাদের নিজ এলাকা ঠিক থাকুক এবং সবাই দেশের রক্ষার্থে আমাদের বালু এটা বন্ধ চাই।
আঁরার বিশাল ক্ষতি অইয়ে। পানি উন্নয়ন বোর্ডত্তুন নিয়ম আছে যে কুম্ভরপাড়া, নাজিরহাট, এটা বারাইয়ে যে বাআত্তুন মেডি আনি, এরকম পুকুর বারাইয়ে যে। ইতারা আবার হর দেখে না খালত্তুন, খালত্তুন তো অইন্য ফারিবে, নিয়ম আছে যে বাআত্তুন মেডি আনি ভরন। আমার হতা অইয়ে যে নিচেত্তুন হনো, খালত্তুন হনো বালু উত্তোলন গরি তিত্তুন। আর যদি ইবে যদি ইতারা কন্ট্রাক্ট লয় যায়, পানি উন্নয়ন বোর্ডে যদি হয় যায়, তাহলে বাআত্তুন মেডি আনি হত্তুন বারাইবে ইতারার বিষয়।
এ বিষয়ে সাব ঠিকাদার মোহাম্মদ জয়নালে হই।
তো মনে করেন পানি উন্নয়ন বোর্ডের কাজ বুঝছেন না, দীর্ঘদিন ধরে এরা তারা খাসিয়ান করি, আরো বিভিন্ন মিক্কা কাজ করার, খাসিয়ান শেষ করি এরা খাসিয়ান করি ফেলা বলে এতদিন ন করে। এক মাস আগে খাসিয়ান ধরছে, খাসিয়ান ধরানোর ফরে ফরে যেদিনে মেশিন টেশিন লাগাই এরা সেটিং টেটিং করছে, ঘন্টা 2 ঘন্টা, 2-4 ঘন্টা, প্রায় 2 ঘন্টা কি 3 ঘন্টা চললি মেশিন। ওই কুলত্তুন কিছু মানুষ আইয়েরে হামলা করি মেশিন টেশিন লই গিয়ে। ওই একুলও ন যায়, একুলও ন যায়, আঁরা খালত্তুন আর মানুষ দিয়ে এরা পুকুরুন পানি উন্নয়ন বোর্ডে বরাই ফেললা, আঁরারে নির্দেশ দিয়ে আঁরা বরাই ফেললাই। কাজ শুরু করছি, এই মুহূর্তে তারা এক্কেত্তুন আইয়েরে দেশি অস্ত্র শস্ত্র লইয়া আইয়েরে মেশিন হামলা করে লই গিয়ে। লই যাওয়ার পর দিয়ে ইউএনও মহোদয়ের কাছে, সিলিন্ডার কাছে দরখাস্ত দিয়ে, ব্যাকিন, ওসি সাহেবের কাছে ব্যাকিন গিয়া গরনর পর দি, ইতারা এক্কান মীমাংসা দি, মীমাংসা ইতারা ডাকাই, ডাকানোর পর দিয়ে কই দে ঠিক আছে, আঁরার ভুল অই গিয়ে, আঁরা ইয়ান ন জানি, আসলে ইয়ান আঁরা সরকারি হাম ন জানি, আঁরা মনে করছি পাবলিকর কাজ। জি। এই মাপ টাপ চাইয়েরে তারা মেশিন দি বুলি হইয়েরে প্রতিশ্রুতি দিয়েরে কি করছে, মেশিন ইবে তারার কাছে এখন রই, আঁরা মেশিন আনি ন পারি। আর আরোগ্য মেশিন দিয়ে আবার পুনরায় কাজটান শুরু হয়েছে, আজিয়ে সেম আগর মতো আবার হামলা, আজিয়ে আগে আইসি কম, এখন আরো বেশি মানুষ লইয়েরে জোর করি তারা আইয়ের আবার হামলা, অস্ত্র লইয়েরে আবার আইয়ের। যারা পানি উন্নয়ন বোর্ডের এসডি স্যার আছে, তারপরে ইউএনও মহোদয় আছে, তারা আঁরারে ব্যাকুনরে কই অনারা দ্রুত খাস্তান শেষ করেন, যেহেতু বর্ষা আইবার আগে আগে। তাহলে আরা খাস্তান শেষ করি পেলা বলি আর মেশিন লাগায়, কিন্তু এখন এই পর্যন্ত আর কি দেয়, এই তারা স্বস্তি হবে কোনো কিছু করতে না দেয়।
আর আপনি রাস্তাতে ভাঙি যার কই ইয়ে নাহলে আরা বাঁধি পেলাই ব্যাগ থানা তোমার বুঝিলে সারি মিকে আরা বিড়ি ফাটায়, ফাটানোর পরে রাস্তা দুইবার দর ভাঙছে, দোনোবার ভাঙি যার।
জি। জি। হ্যাঁ।
এখন লাস্ট পর্যন্ত এই ফৌজ যে দুইটা ওইটা বড়াই বেলায় বালুর এই মেশিন আছে, মেশিন একটা নিচু কই, এখন পরিবর্তন আরেকটা আনছে, ওইটাও নিবেলায় ব্যবস্থা করো তারা।
হ্যাঁ। হ্যাঁ।
মানে বেড়িবাঁধ এন অবস্থার মধ্যে আছে, এই বেড়িবাঁধগুলো ইয়ে প্রায় বান্ধিল, বান্ধানোর পর দিয়ে এই বেড়িবাঁধের মধ্যে ইয়ে এক মাস যাই না পারে বেড়িবাঁধ ভাঙিয়ে পড়ে যায়। যেহেতু আসলে বেড়িবাঁধ বানানো উচিত যে ভারত মাটি আনি এরা, কিন্তু বিগত একবার বান্ধিল ইয়েতুন হাড়ির ইয়েতুন মানে বেড়িবাঁধ বান্ধিল, যার হানো যাই এরা বেড়িবাঁধ ওই এক মাস নটি মানে বেড়িবাঁধ ভাঙি দুয়া ফুট।
জি জি জি
তো যেহেতু ফৈরের ফানিয়ে যেহেতু হচ্ছে মানে ফৈরের ফানিয়ে যাই এরা ওনার ক্ষতি ওর হানো যাই ওনার এরকম বালু তুলিয়ে দিয়ে, তো ওই সময় যাতে বালু তুলে তারা বলে ওই এগুলোর মানুষ হলে আইরে মানে ওনার মেশিন লই গিয়ে তো লই যাওয়ার পর দিয়ে প্রায় এক মাস না 2 মাস ওনার বন্ধ আছে, 2 মাস। তো আজই বলে সেম অবস্থা। এখন তারা কি চাই এত নবুঝির।
ঘটনাস্থলত উপস্থিত আছেন সুন্দরপুর ইউনিয়ন পরিষদের ৮ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য বেলাল উদ্দিন সুমন। তিনি সি প্লাসের হয়
মেশিন বালু উত্তোলন করতেছিল, তখন আমার এলাকাবাসী একুলিয়ার মানুষজন গিয়ে ওই মেশিনটা জব্দ করে। কারণ আমরা জানি যে এই হালদাতে বালু উত্তোলন করা অবৈধ, নিষিদ্ধ। তদুপরি সরকারের পক্ষ থেকে নিষিদ্ধ আছে এবং এই বালু উত্তোলনের কারণে বহু বছর যাবৎ আমার একুলিয়া গ্রামে বিভিন্ন মসজিদ, কবরস্থান এবং অনেক হাজার হাজার মানুষ বাস্তুহারা হয়েছে, নদী ভাঙ্গনের কবলে পড়েছে এবং অনেক মানুষ গ্রাম ছাড়া হয়েছে। বছর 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 এরা অনেক কষ্ট হয়েছে নদী ভাঙ্গনের কারণে। এই জন্য তারা কাউকে বালু উত্তোলন করা, অবৈধভাবে বালু উত্তোলন করার জন্য কাউকে ইয়া দেন না, সাড়া দেয় না। তো অনেক বছর যাবৎ কেউ বালু উত্তোলন করতে পারে নাই। তার ধারাবাহিকতায় এখনো আমরাও আশা করব, আমরা এলাকার মানুষের কথা চিন্তা ভাবনা করে আমার এলাকা রক্ষার্থে আমরাও সমর্থন করব যে যেন হালদা নদী থেকে, অর্থাৎ এই যে বাঙ্গন এরিয়া, বাঙ্গন এলাকা থেকে যেন কেউ এপাশ উপাশ কেউ অবৈধভাবে বালু উত্তোলন করতে না পারে। এই বালু উত্তোলনের পক্ষে আমাদের কোনো সমর্থন নাই এবং আমাদের ঘোর বিরোধিতা আছে। সরকার কর্তৃক যদি কোনো অনুমতি থাকে বা ইউএনও মহোদয় বা এসিলেন্ট মহোদয় যদি কোনো অনুমতি দিয়ে থাকেন, সেটার ব্যাপারে এলাকাবাসী ওনাদের সাথে কথা বলে যেটা পদক্ষেপ নেওয়া সেটা নেবে।
এই বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হকল্ল যোগাযোগ করি পেলাই একাধিকবার মুঠোফোনের চেষ্টা করালেও তারে ফান যায়।
C plus TV, Chittagong.
দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ আঁরার লগে তাইবেল্লা ধন্যবাদ। প্রত্যেক দিনর তরতাজা ঘটনার আপডেট ফাইবেল্লা রাইতর বেলা চোখ রাইবেন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে দুগ্গা লাইক দিবান, সাবস্ক্রাইব গরিবান আঁরার ইউটিউব চ্যানেলত। আর বিয়াক ধরনর হবরর নিয়মিত আপডেট ফাইবেল্লা ভিজিট গরি লইবেন www.chatganews.com। শুভরাত্রি।